যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেয়ার বিষয়ে আবারও নতুন করে আগ্রহ প্রকাশ করেছেন। বিশ্বের সবচেয়ে বৃহত্তম এই দ্বীপটি উত্তর মহাসাগরে অবস্থিত। ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল এই গ্রিনল্যান্ড। প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে 2019 সালে ট্রাম্প প্রথম গ্রিনল্যান্ড কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু সেবার তিনি সেটি নিয়ন্ত্রণ নিতে পারেননি। দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হওয়ার পর তিনি আবারও গ্রিনল্যান্ড ক্রয়ের বিষয়ে আলোচনা শুরু করেছেন। তবে ড্যানিশ এবং ইউরোপিয়ান কর্মকর্তারা এ বিষয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় এবং এর আঞ্চলিক অখণ্ডতা অবশ্যই রক্ষা করা হবে। তাহলে এইরকম একটি অস্বাভাবিক পরিস্থিতি কিভাবে তৈরি হতে পারে, যেখানে ন্যাটোর দুইটি মিত্র দেশ 80% বরফে আচ্ছাদিত, কিন্তু বিপুল পরিমাণে অব্যবহৃত খনিজ সম্পদে ভরপুর একটি বিশাল ভূখণ্ড নিয়ে মতবিরোধে লিপ্ত? 300 বছর ডেনিশ নিয়ন্ত্রণে থাকা গ্রিনল্যান্ডের 56,000 অধিবাসীর স্বাধীনতার আকাঙ্ক্ষাকে কিভাবে এটি প্রভাবিত করতে পারে? এবারের প্রতিবেদনে এই প্রশ্নের উত্তর খোঁজা হবে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার আগে ডেনমার্কের স্বায়ত্তশাসন অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেয়ার ইচ্ছা পোষণ করেছেন। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পেতে অর্থ খরচের পাশাপাশি প্রয়োজনে শক্তি প্রয়োগের কথাও বলেছেন তিনি। আর তাই বর্তমানে বিশ্ব রাজনীতিতে বেশ আলোচনা রয়েছে গ্রিনল্যান্ড। যুক্তরাষ্ট্র ও ইউরোপের মাঝখানে থাকা গ্রিনল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ হিসেবে পরিচিত। গ্রিনল্যান্ড ইউরোপ সহ বিভিন্ন দেশের আবহাওয়া ও জলবায়ু নিয়ন্ত্রণের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করছে বলে মনে করেন জলবায়ু বিজ্ঞানীরা। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ডেভিড হল্যান্ড জানিয়েছেন, গ্রিনল্যান্ডকে উচ্চ পৃথিবীর জন্য খোলা রেফ্রিজারেটরের দরজা বা থার্মোস্ট্যাট হিসেবে বিবেচনা করা হয়। গ্রিনল্যান্ড জলবায়ু পরিবর্তনের কারণে দ্রুত পরিবর্তিত হচ্ছে। বিশ্বের বাকি অংশের তুলনায় 4 গুণ দ্রুত উষ্ণ হচ্ছে এই এলাকা। ইউরেনিয়াম সহ বিলিয়ন বিলিয়ন ব্যারেল তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল আধার রয়েছে গ্রিনল্যান্ডে। ভূখনিজ বাজারে বর্তমানে চীন বিশাল জায়গা দখল করে রেখেছে। আর তাই যুক্তরাষ্ট্রের মতো অনেক দেশ সেই জায়গায় প্রতিযোগিতায় নামতে চায়।
ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় আরভিনের বিজ্ঞানী এরিক রিকনোট বলেন, তেল, গ্যাস বা খনিজের চেয়ে গ্রিনল্যান্ডে বিপুল পরিমাণ বরফ রয়েছে। যদি সেই বরফ গলে যায়, তাহলে তার প্রভাবে বিশ্বজুড়ে উপকূল রেখায় পরিবর্তন দেখা যাবে। নাটকীয়ভাবে আবহাওয়ার ধরন পরিবর্তন হবে। গ্রিনল্যান্ডের সব বরফ গলে গেলে বিশ্বের সমুদ্রের উচ্চতা 7.4 মিটার বৃদ্ধি পাবে। যুক্তরাষ্ট্রের কলোরাডোর বোল্ডারে National Snow and Ice Data সেন্টারের পরিচালক মার্ক সেরেজে জানিয়েছেন, আগামী 21 শতাব্দীতে গ্রিনল্যান্ড হবে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। গ্রিনল্যান্ডে বরফ গলে যাওয়ার প্রভাব সমুদ্রের উচ্চতা বাড়ার ক্ষেত্রে প্রভাব ফেলবে। গ্রিনল্যান্ড সমুদ্র স্রোতের গতি বাড়াতে ইঞ্জিনের মতো কাজ করে। সমুদ্রের এই স্রোত Greenland Atlantic Meridional Overturning Circulation বা AMOC নামে পরিচিত। গ্রিনল্যান্ডে বরফ গলা পানি সমুদ্রে চলে আসার কারণে এই স্রোতের গতি বর্তমানে ধীরে ধীরে কমে যাচ্ছে। এই স্রোতের ভারসাম্য নষ্ট হলে ইউরোপ ও উত্তর আমেরিকার কিছু অংশ দীর্ঘস্থায়ী বরফে ঢেকে যেতে পারে বলে আশঙ্কা করছেন জলবায়ু বিজ্ঞানীরা। এর ফলে বিভিন্ন দেশের কৃষিকাজে প্রভাব পড়ার পাশাপাশি পরিবেশের বাস্তুতন্ত্রে বিপর্যয় দেখা যাবে। ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন যে গ্রিনল্যান্ডের উপর যুক্তরাষ্ট্রের পূর্ণ নিয়ন্ত্রণ প্রয়োজন এবং দ্বীপটির মালিকানা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অতীব প্রয়োজন বলে বর্ণনা করেছেন ট্রাম্প। তবে গ্রিনল্যান্ডের দিকে ট্রাম্পের নজর এবারই প্রথম নয়। এর আগে 2019 সালেও তিনি তার ঘনিষ্ঠ উপদেষ্টাদের গ্রিনল্যান্ড সম্পূর্ণভাবে কেনার উপায় সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তিনি সেই সময় এটিকে মূলত একটি বৃহৎ রিয়েল এস্টেট চুক্তি বলে অভিহিত করেছিলেন। গ্রিনল্যান্ড একটি অত্যন্ত সম্পদ সমৃদ্ধ দ্বীপ। এটি তেল ও গ্যাসের মজুদে সমৃদ্ধ। এখানে সবুজ প্রকৃতির জন্য প্রয়োজনীয় বিরল মাটির উপকরণ এবং কাঁচামালের বিশাল সরবরাহ রয়েছে। চীন গ্রিনল্যান্ডে তার উপস্থিতি বাড়াতেও চাইছে। বেইজিং বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের রপ্তানির বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করছে এবং রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিচ্ছে। তবে ওয়াশিংটন এই পরিস্থিতি এড়াতে চায়। ট্রাম্প মনে করেন, গ্রিনল্যান্ড কিনলে তিনি প্রযুক্তি এবং বিরল উপকরণের দিক থেকে বিশ্বে চীনের আধিপত্য বিস্তার বন্ধ করতে সক্ষম হবেন।